Hello guys, so welcome to my channel, welcome to another video. So today I am talking about আপনি যে ইসলামী ব্যাংকের সম্পর্কে আপনি জানতে চাইছিলেন, আপনারা অনেকে যে অনেকে জানতে চাইছিলেন যে একটা Visa ডেবিট কার্ড, একটা Visa ডেবিট কার্ড আপনারা কি করে পাবেন, একটা ইন্টারন্যাশনাল Visa ডেবিট কার্ড আপনারা কি করে পাবেন। সো আজকে আপনাকে আমি দেখাবো যে ইন্টারন্যাশনালি একটা একটা Visa ডেবিট কার্ড, যে আমার হাতে যেরকম দেখতে পাচ্ছেন, একটা Visa Card কীভাবে পাবেন। সো Visa Card পাওয়ার পাওয়ার জন্য আপনাকে কিছু কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারা কিন্তু একটি Visa ডুয়েল কারেন্সি কার্ড অবশ্যই পেয়ে যাবেন। অনেক মানুষের স্বপ্ন থাকে যে আমার একটা Visa Card হবে, আমি সেখানে প্রত্যেকটা জায়গায় ট্যাপ করলে সেটা পেমেন্ট হয়ে যাবে, আর খুবই একটু স্মার্টলি মনে হয়। সো আজকে আমি দেখাবো কি করে আপনি একটি ইসলামী ব্যাংকের Visa Card পাবেন, সেটা আপনাকে দেখাবো। সো পুরো ভিডিওটি যোগে আমি থাকবো টেকনিক্যাল মার্জান, আপনারা দেখছেন মার্জান। সো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন। সো এর জন্য আপনাকে কিছু কিছু ডিটেলস লাগবে, কিছু কিছু জিনিস আপনার প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। তার মধ্যে একটি হচ্ছে যে আপনাকে আঠারো বছরের অবশ্যই উপরে হলেও হবে সমস্যা নেই, আঠারো বছরের নিচে হলেও সমস্যা নেই। আপনি এই ব্যাংকিং সুবিধাটা সর্বোচ্চ তিরিশ বছরের তিরিশ বছর পর্যন্ত ফ্রিতে পাবেন। যেহেতু এটি একটি Student Account, সো স্টুডেন্ট অ্যাকাউন্টের কারণে সে এই কার্ডটি কিন্তু আপনি একটি Visa ডেবিট কার্ড পাবেন, Visa ডেবিট কার্ড সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এর জন্য আপনাকে কিছু কিছু জিনিস আপনার এখানে ফ্যাসিলিটিস আছে, আমি ফ্যাসিলিটিসগুলো বলতেছি, আপনারা শুনুন। মিনিমাম ডিপোজিট একশো টাকা পর্যন্ত করতে পারবেন। অনলি আপনি একশো টাকা ব্যাংকে জমা দিয়ে আপনি একটি স্টুডেন্ট Visa Card কিন্তু পাবেন। সো শুধু তারপরে হচ্ছে আপনার এখানে কোনো চার্জ, মেনটেন্যান্স ইস্যু চার্জ থাকবে না, আপনি একটি Visa ডেবিট কার্ড পাবেন। আর কোনো আপনার যে ডেবিট কার্ডটি দেবো আমরা, সেই ডেবিট কার্ডটি কিন্তু কোনো চার্জ থাকবে না, এবং সেটা আপনারা মোবাইলে সেলফিনের মাধ্যমে কিন্তু সেটা অ্যাক্টিভ করতে পারবেন, সেলফিনের মাধ্যমে এটা কন্ট্যাক্ট করতে পারবেন। এটা কিন্তু একটা এনএফসি কার্ড হবে, অতএব এনএফসি কার্ড হওয়ার কারণে এটা হচ্ছে কিন্তু যে কোনো জায়গায় ট্যাপ করলে কিন্তু সেটা পেমেন্ট হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনারা ওটা ওই ক্ষেত্রে দু হাজার টাকা আর উপরে কোনো পেমেন্ট করলে কোনো বিল আপনাকে পিন দেওয়া লাগবে না। সো এরপরে আরও কিছু কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং সার্ভিস Free, এবং আপনি মনে করেন যে তিরিশ বছর আগে তিরিশ বছর আগে যত ফ্যাসিলিটিস আছে আপনার সব কিছু Free. এস এম এস চার্জও এখানে Free, S M S notification যেটা বলে সেটাও Free. সো এর জন্য আপনাকে কী কী হতে হবে, আপনাকে কি কি কারণে আপনাকে এই কার্ডটি দেবে ওরা? অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে, এবং দ্বিতীয়ত আপনাকে মিনিমাম আঠেরো বছরের আঠেরো বছরের নিচেও হতে পারে, আঠেরো বছর উপরে হলে সমস্যা নেই, তবে সেটা তিরিশ বছর পর্যন্ত হতে হবে। তিরিশ বছরের পরে কিন্তু আপনি এই ফ্যাসিলিটিসটা আর পাবেন না, তখন সেটা রেগুলার অ্যাকাউন্টে আর কি যোগ হয়ে যাবে। তারপরে আফটার এজ ক্রসিং থার্টি ডেজের পর আমি যেটা বললাম আর কি আপনাকে, স্টুডেন্ট মুদ্রাবাদ অ্যাকাউন্টটি থেকে স্টুড ওটা কিন্তু এটা অ্যাকাউন্টের নাম কিন্তু স্টুডেন্ট মুদ্রাবাদ সেভিংস অ্যাকাউন্ট। সো এরপরে আপনারা কিছু কিছু জিনিস হচ্ছে পাবেন, এখানে কিন্তু অনেক প্রফিট পাবেন আপনারা।
আপনার একটা টাইম একটা দেওয়ার পরে আপনারা ওটার মাধ্যমে ইন্টারেস্ট পাবেন এবং আরও কিছু কিছু জিনিস পাবেন। আমি আমার স্ক্রিনের ডান পাশে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে হচ্ছে এই অ্যাকাউন্টটি খুলবেন, প্রসেসগুলো আমি কিন্তু দেখাচ্ছি উপরে। সো তারপর হচ্ছে দেখাবো যে এখানে কি কি লাগবে। আপনারা কিন্তু একটা Student Account খুলতে কিন্তু বেশি কিছু লাগবে না। আপনি যদি আঠারো বছরের নিচে হন, প্রথমে আঠারো বছরের নিচে যারা আছে ভাইরা, তাদের জন্য আমি বলতেছি যে আপনারা কি কি লাগবে আপনাদের। আপনাদের প্রথমে আপনার দুই কপি ছবি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি দুই কপি ছবি লাগবে। আপনার এনআইডি কার্ড যদি থাকে এনআইডি কার্ড দেবেন, আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে বার্থ সার্টিফিকেটে একটা ফটোকপি নিয়ে যাবেন। আপনার স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে যাবেন একটা। স্টুডেন্ট আইডি কার্ড যদি না থাকে, আমি আবারও বলছি স্টুডেন্ট আইডি কার্ড যদি না থাকে তাহলে একটি আপনারা একটি প্রশংসাপত্র কলেজ স্কুল কলেজ অথবা স্কুল থেকে একটা প্রশংসাপত্র দেবে, সেই প্রশংসাপত্রটি নিয়ে যাবেন। এবং এরপরে দুই কপি পাসপোর্ট সাইজ ছবি তো বললাম। এরপরে নমিনি, আপনার নমিনি মানে যে হচ্ছে মারা যাবে, মনে করেন যে আপনি সাপোজ মারা গেছেন, আপনি মারা যাওয়ার পরে টাকাগুলো তো পড়ে থাকবে না, টাকাগুলো কেউ নিয়ে নেবে, তো তার জন্য একজন নমিনি রেখে দিতে হয় যে আপনার মারা যাওয়ার পরে সে টাকাটি পাবে। সো নমিনির দুই কপি ছবি লাগবে, নমিনির একটি এনআইডি কার্ড লাগবে। সো এগুলো তো। তারপরে হচ্ছে আপনার গার্জেন, আপনার যেহেতু আঠারো বছরের নিচে আছেন আপনারা, সো আপনার একজন গার্জেন লাগবে। সো গার্জেনে গার্জেনে তো এখানে পিতা হতে পারে, মাতা হতে পারে, অথবা অন্য কেউ হতে পারে। গার্জেনে দুই কপি ছবি লাগবে, দুই কপি ছবি লাগবে। আর হচ্ছে গার্জেনে এনআইডি কার্ড ফটোকপি এবং একটি বাসার ইউনিটি বিল লাগবে। ইউনিটি বিল মানে হচ্ছে বাসায় যে হচ্ছে আপনারা বিদ্যুৎ বিল থাকে, সেই বিদ্যুৎ বিলটি দিলেই হবে। সো এগুলোই হয়ে গেল। তো এভাবেই আপনার একটি স্টুডেন্ট স্টুডেন্ট Visa Card পেয়ে যাবেন। সো এই স্টুডেন্ট Visa কার্ডের কিছু কিছু ফ্যাসিলিটিস আপনাকে যদি বলি, যে কার্ডটি হবে যে এরকম আমার হাতে যেমন দেখতে পাচ্ছেন এরকম কার্ডটি হবে। এবং এটা কিন্তু একটি ডুয়েল কারেন্সি কার্ড, আপনি চাইলে ডুয়েল কারেন্সি কার্ডও কিনতে নিতে পারেন। আপনারা চাইলে একটি এমনি নর্মাল ক্লাসিক অ্যাকাউন্ট করতে পারেন, নিতে পারেন। এই কার্ডটি কিন্তু পঞ্চাশ হাজার টাকার, মানে প্রতিদিনে কিন্তু পঞ্চাশ হাজার টাকারও বেশি টাকা টাকা দিয়ে কিন্তু এটা উইথড্র করা যাবে। আর আপনি যে ডুয়েল কারেন্সি কার্ড আছে ওটাতে এক লাখ টাকা পর্যন্ত, সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত একবারে কিন্তু টাকাটা তোলা যাবে। সো এটা অনেক ভালো, এটা অন্যান্য ব্যাংকে এই কার্ডটি এখানে কিন্তু এখানে নাই। এই ফ্যাসিলিটিস কিন্তু খালি শুধুমাত্র ইসলামী ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্টে আছে, অন্য কোনো Student Account কিন্তু আমি রিভিউ করেছি, বাট এই স্টুডেন্ট অ্যাকাউন্টের চেয়ে কোনো ভালো Student Account আমি জীবনে দেখি নাই। সো এই তো গেল কি কি আঠারো বছরের নিচে লাগবে। তো আঠারো বছরের উপরে আমি যে যে জিনিসগুলো আমার মতে জানি সেটা হচ্ছে আপনাকে অবশ্যই এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা বার্থ সার্টিফিকেট যেখানে একটা ফটোকপি লাগবে, স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। স্টুডেন্ট আইডি কার্ড কিন্তু সব সব ক্ষেত্রেই লাগবে, স্টুডেন্ট আইডি কার্ড লাগবেই। তারপরে দুই কপি ছবি আপনার লাগবে, পাসপোর্ট সাইজের হতে হবে, এবং নমিনি এনআইডি কার্ড, আমি আবারও বলছি নমিনি এনআইডি কার্ড নেওয়া লাগবে এবং এক কপি। এবং ব্যাংকের ব্যাংকে যদি কোনো কিছু ইনফরমেশন ডকুমেন্ট চাই আলাদা আলাদা আলাদা, ওগুলো আপনারা চাইলে দিতে পারেন। সো এগুলোই লাগবে আর কি, এর চেয়ে বেশি কিছু লাগবে না।
সো এই তো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু নতুন চ্যানেল, এইটা একটি নতুন চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।